দক্ষিণ জেলা পরিষদের নবনির্বাচিত সদস্য সদস্যদের শপথ গ্রহণ অনুষ্ঠানে আয়োজিত হয় Belonia সচিন দেববর্মন অডিটোরিয়াম হলে। শুক্রবার এই শপথ গ্রহণ অনুষ্ঠানের সূচনা হয় জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে। এরপর দক্ষিণ জেলা পরিষদের নবনির্বাচিত 17 জন সদস্য ও সদস্যদের শপথ বাক্য পাঠ করান গ্রাম উন্নয়ন দপ্তরের অধিকর্তা। একের পর এক নবনির্বাচিত সদস্য সদস্যরা শপথ গ্রহণের পর কিছু সময়ের জন্য তাদের মধ্যে আলাপ আলোচনা করে তাদের মধ্য থেকেই দীপক দত্তকে সভাধিপতি ও তপন দাসকে সহসভাধিপতি হিসেবে নির্বাচন করেন। এরপর গ্রাম উন্নয়ন দপ্তরের সচিব জেলা সভাধিপতি দীপক দত্ত, সহসভাধিপতি তপন দাসকে শপথ বাক্য পাঠ করান। এই দিনের আয়োজিত শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, বিধায়ক মাইলাফ্রু মগ, প্রমোদ রিয়াং, স্বপ্না মজুমদার, জেলাশাসক স্মিতা মল MS সহ অন্যান্য দপ্তরের আধিকারিকরা।
পুরো বই এবং কি কি কোথায় কি ড্যামেজ হয়েছে সব দিয়ে এসেছি। কাজে আমাদের তরফ থেকে আমরা চেষ্টা করছি। এখানে উটকো বলছে যে আমাদেরকে নিয়ে চলুন, তোমাদেরকে নিয়ে আমাদের কি লাভটা কি হবে? আমরা তো we are host on our self, আমরাই যথেষ্ট, আমরা করব। এর জন্য এই ধরনের যে ক্রোকোডাইল টিয়ার, কুম্ভীরাশ্রুর প্রয়োজন নেই। কিন্তু ওই যে বললাম, সবসময় একটা ঋণাত্মক যে চিন্তাভাবনা, কিভাবে সরকারকে অপদস্থ করা যায়, বলছে কি বলছে যে গড়িমসি করছি। আমরা কোথায় গড়িমসি করছি? এইভাবে করে রাস্তায় রাস্তায় এখন চাঁদার জন্য বেরোচ্ছে, আর এখন আরও আস্তে আস্তে আর অনেক কিছুই করবে। কিন্তু মানুষ বুঝছে যে আমরা খুব সেন্সিটিভ, আমাদের সরকার, আমাদের প্রতিটি জনপ্রতিনিধি সেন্সিটিভ, কারণ আমাদের গার্জিয়ান হচ্ছে যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। উনি যেভাবে কথা বলেন, যেভাবে মানুষের জন্য চিন্তা করেন, আমরা এর থেকে বাইরে যাওয়ার কোনো সুবিধা নেই। স্বচ্ছতার সাথে আমরা কাজ করছি, স্বচ্ছতার চিন্তা ভাবনা করছি। আমাদের সবসময় ধনাত্মক এবং পজিটিভ ভাবনা চিন্তা নিয়ে আমরা কাজ করি। আজকে এখানে এই যে শপথ গ্রহণ অনুষ্ঠান, সেখানে আমি আসাতে আমি অত্যন্ত আনন্দিত। সবাইকে হার্দিক অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে।